আমরা যাচ্ছি কোথায়? আজকে বাপ ছেলে মিলে গেলাম হাতে ট্যাটু করাতে। তো অনেক দিনের একটা শখ ছিল হাতে একটা ট্যাটু করাবো। তো কীরকম ট্যাটু করাবো বা আসলে এটার বিষয় আসলে কি সেটা জানতাম না, কারণ কোনোদিন এই কাজটা আমি করি নাই। তো ছেলেরও একটা চাহিদা ছিল, ছেলেরও একটা চাওয়া ছিল, বাবা একটা হাতে ট্যাটু করো, অনেকে তো করে। তো আজকে ফাইনালি ছেলেকে নিয়ে গেলাম ট্যাটু করাতে।
এটা কি ফার্স্ট টাইম দেখেন?
হ্যাঁ। তো ট্যাটু করাতে গিয়ে যেইটা আমার উপলব্ধি হলো সেটা হচ্ছে আসলে ট্যাটু করানো সহজ কোনো বিষয় নয়। কোনো সাধারণ মানুষ কিন্তু এই ট্যাটু করাতে সহজে পারবে না, কারণ এইটাতে প্রচুর ব্যথা লাগে, মনে হয় কেউ ব্লেড দিয়ে হাতে কুচি কুচি করে ফেলতেছে, এরকম একটা অবস্থার মতো লাগে। তো আপনারা যারা ট্যাটু করাতে চান তারা একটু বুঝে শুনে ট্যাটু করাবেন, কারণ এটা করার সময় কিন্তু প্রচুর ব্যথা লাগে। আমার মনে হয় অনেকে কিন্তু কেঁদে দিবে এই ট্যাটু করানোর সময়, কারণ হাত টান টান করে ধরে এমনভাবে যে সুই যে নিডলটা আছে সেটা কিন্তু ব্যবহার করে মনে হয় যে মানে হাতে একেবারে সুই, মানে এক সেকেন্ডে মনে করে মনে হয় কয়েকবার কয়েকশোবার সুই হাতের মধ্যে ঢুকে আর বের হয়, এরকম একটা অবস্থা। তো ট্যাটু করানো আসলে এত সহজ বিষয় নয়। তো আরেকটা বিষয় হচ্ছে, যার কাছে ট্যাটু করাতে আসলাম মনে হচ্ছে সোশ্যাল মিডিয়ার একজন পরিচিত মুখ। ওনার নাম আমি বলবো কি বলবো না সেটা বুঝতে পারতেছি না, যাক বলাই ফেলে। ওনার নাম হচ্ছে ফুজন বড়ুয়া। সোশ্যাল মিডিয়ায় উনি খুবই অ্যাক্টিভ, উনি কন্টেন্ট তৈরি করেন, তো যাই হোক, উনি খুবই একজন ভালো মনের মানুষ। উনি আমাকে সুন্দর মতো রিসিভ করে বাসায় নিয়ে গেলেন। বাসায় নিয়ে গিয়ে দেখতে পাচ্ছেন কি করতেছে, আমাকে কুচি কুচি করে ফেলতেছে। <laughs> যাই হোক, তো ফাইনালি ট্যাটু করে ফেললাম। আজকে অনেক দিনের একটা ইচ্ছা, অনেক দিনের একটা চাওয়া ছিল আমার এবং আমার ছেলের। তো that's it, এটাই আর কি।